আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, গভীর রাত্রে আপনাদের সামনে স্টেজে উঠেছি আলতু ফালতু কথা বলার জন্য না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন থেকে ছোট্ট একটা সূরা ধরলাম। ও মুসলমান, আমার দিকে দেখেন, একটু মনোযোগটা দেন, দিলটা নরম করে দেন। দেখেন তো আজকের কোরআনের তরজমাটা শুনে, আজকের কোরআনের তাফসীরটা শুনে আমার বাবাজি দেখেন তো এখান থেকে আপনি হেদায়েত পেতে পারেন কিনা, দেখেন তো এখান থেকে আপনি মানুষ রূপে আদর্শ মানুষ হতে পারেন কিনা। ভাইজান, আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে প্রথমেই বললেন ওয়াল আস। আল্লাহ তাআলা বলেন তামাম পৃথিবীর মানব জাতিকে কসম খেয়ে বলেন ওয়াল আস, সময়ের কসম। আমার আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে একটা কথা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানে এমন একটা কথা বললেন, নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত। ভাইজান, কোনো দিক তাকাবেন না, আমার দিকে তাকান, শুধু দিলটা নরম করে দেন। ভাইজান, আল্লাহ তাআলা বললেন ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত। ভাইজান, আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে বহু তাফসীরের কিতাব রয়েছে, তাফসীর মাযহারি রয়েছে, তাফসীর ইবনে কাসির রয়েছে, তাফসীর তবারি রয়েছে, তাফসীর কুরতুবী রয়েছে। ভাইজান, তার মধ্যে একটা তাফসীরের নাম হলো তাফসীর ইবনে কাবির। এই তাফসীরে ইবনে কাবিরের লেখকের নাম হলো দার্শনিক ইমাম যুগশ্রেষ্ঠ ইমাম আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি। আমার বাবাজি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাইজান, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি কোরআনুল কারিমের পুরা কোরআন তাফসীর করতে গিয়ে আমার কোনো অসুবিধা হয় নাই। ভাইজান, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সূরা ফাতিহা থেকে নিয়ে আমি যতগুলো তাফসীর করেছি কোনো তাফসীর করতে আমার অসুবিধা হয় নাই। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন এই সূরাতুল আসরের তাফসীর করতে আসলাম, আমি এই সূরাতুল আসরের তাফসীর করতে এসে আমি আর সামনে সূরাতুল আসরের তাফসীর করতে পারলাম না। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এই কোরআনুল কারীমের এই সূরাতুল আসরের ইন্নাল ইনসানা লাফি খুসরির মধ্যে যখন কলমটা ঢুকাইলাম, আমি যখন এই সূরা আসরের কলমটা ঢুকাইলাম তাফসীর করার জন্য, আমার তাফসীর লেখার মতো আমার সামর্থ্য হয় না। ভাইজান, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এক কদম যাই, দুই কদম যাই, কোনোভাবেই আমি এই তাফসীর করতে আমি পারলাম না। এক পর ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিন হয়ে যায় আমি আমি এই কোরআনের তাফসীর করতে পারলাম না, সূরাতুল আসরের তাফসীর করতে পারি নাই। 2 দিন হয়ে যায়, এরপরও আমার সূরাতুল আসরের তাফসীর আমার বুঝে আসেন। এখানে আল্লাহ তাআলা কি বললেন? 3 দিন হয়ে যায়, 4 দিন হয়ে যায়, 5 দিন হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সূরাতুল আসরের তাফসীর কোনোভাবেই করতে পারলাম না। ভাইজান, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা এখানে এমন কথা বললেন, নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। ও মুসলমান, বলেন তো দেখি, আল্লাহ তাআলা এখানে যেই কথাটা বলছেন, একজন মুসলমান ক্ষতিগ্রস্ত, কাফের ক্ষতিগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? একজন মুফতি সাহেব ক্ষতিগ্রস্ত, একজন কৃষকও ক্ষতিগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? একজন রিক্সা চালকও ক্ষতিগ্রস্ত, একজন চাকরিজীবী ক্ষতিগ্রস্ত, একজন দিনমজুর ক্ষতিগ্রস্ত, আর একজন মিনিস্টার প্রধানমন্ত্রী সেও ক্ষতিগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি আর সামনে তাফসীর করতে পারলাম না। একদিন হয়ে যায়, 2 দিন হয়ে যায়, 3 দিন হয়ে যায়, এভাবে এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল। ভাইজান, 7 দিনের দিন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি 7 দিনের দিন আমি একদিন বাজারের মধ্যে গেলাম। বাজারের মধ্যে যাওয়ার পরে আমি যেই বাজারের মধ্যে ছিলাম, এই বাজারের একটা গলির মধ্যে ছিলাম। এই এক গলির মধ্যে আমি হঠাৎ করে শুনতে পাই, আমার ভাইরা, ফখরুদ্দিন ইমাম রাজি রহমতুল্লাহ বলেন, বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে গিয়ে দেখে যে একটা গলির মধ্যে কিছুক্ষণ পর পরে চিৎকারের আওয়াজ। উনি চিন্তা করতেছেন যে আওয়াজটা কিসের। গিয়ে দেখে যে একজন লোক, সে বরফ ফ্যাক্টরির মালিক। বরফ ফ্যাক্টরি চেনেন না? চেনেন কি না? বরফ ফ্যাক্টরির মালিক, সে একটা বরফের বড় একটা চাকা, বড় একটা বরফের চাকা টেবিলের উপর রাখছে। রাখার পরে বলতেছে, এ দুনিয়ার মানুষ, কে আসো, কে আসো, একটু সাহায্য করো ওই ব্যক্তিকে যার মূল ধন, মূল পুঁজি মুহূর্তের মধ্যেই গলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, বলেন তো দেখি, বরফের চাকা যদি ফ্রিজ থেকে বের করে টেবিলের উপর রাখা হয়, বলেন তো ওটা আমান থাকবে না গলে যাবে? আমান থাকবে না গলে যাবে? গলে যাবে। তো উনি এই কথা বলতেছেন যে এই বরফের চাকা টেবিলের উপর রেখে মুহূর্তের মধ্যে শুধু গলতেছে, আর উনি বলতেছেন যে একটু সাহায্য করার জন্য। বলেন তো দেখি, দুনিয়ার তামাম পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে, বলেন তো বরফকে গলা থেকে বন্ধ করতে পারবে? যতক্ষণ পর্যন্ত ফ্রিজের ভিতর না প্রবেশ করাবে ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দৃশ্যটা যখন আমি দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার সূরাতুল আসরের তাফসীর আমার বুঝে আসলো। বলি সুবহানাল্লাহ।
খুব খেয়াল করে শুনবেন, বরফের চাকা গলার সাথে সূরাতুল আসরের তাফসীরের কি সম্পর্ক? আল্লাহ বলছেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, আর ওইদিকে হলো বরফের চাকা গলে যাচ্ছে, ওইটার সাথে এটার কি সম্পর্ক? ওনার ওইটা দেখে তাফসীরের বুঝে আসছে, আল্লাহ যে বলছেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, এটা আল্লাহ তাআলা ঠিকই বলেছেন। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ উনি এটা ওনার গবেষণা থেকে এই দৃশ্যটা দেখে ওনার বুঝে আসছে। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন দেখলাম যে বরফের চাকা যতক্ষণ বাহিরে রাখে ততক্ষণ শুধু গলতে থাকে, আমার বুঝে আসলো আল্লাহ যে বলছেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, এই আয়াত ঠিক। সেটা হলো এই পৃথিবীর মানব জাতি সব মানুষ হায়াত কমার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত।